এবং এই যুদ্ধ বা কেতাল সম্পর্কে কোরআন শরীফে একশো চল্লিশ বার এই আদেশটা আছে কোরআনে। কতল শব্দটা, কাপ তালাম এই শব্দটা রূপান্তর সহ কোরআন মজিদে একশো চল্লিশ বার আসে। পৃথিবীতে কোনো আদেশ এত কঠিনভাবে আসে নাই। কিন্তু আমরা পৃথিবীতে এমন একটা অবস্থায় বসবাস করছি যে এটা আমাদের পক্ষে, কারো পক্ষে পালন করা এটা সম্ভব নয়। পৃথিবীটা এমন একটা পরিবেশে ফিরে আসে, কিন্তু তারপরও যারা দায়িত্বশীল আছেন বা তারপরও আমরা যেটুক আমাদের পক্ষে সম্ভব এটুক কাজ তো আমাদের করতে হবে। আমাদের কিছু করে তো আল্লাহর কাছে যেতে হবে। জান্নাত আল্লাহ দিবেন, কিন্তু কিছু করে সেখানে যাবেন তো, একেবারে এমনি গেলেই দিবে? এই জন্য এগুলো খেয়াল রাখতে হবে। নামাজ, এই যে নামাজ প্রতিষ্ঠা করতে বলা হয়েছে, আপনি যখন সেজদা দেন তখন মনে মনে ভাববেন যে হাসরের ময়দানে সকল মানুষদেরকে আল্লাহ তাআলা তার পায়ের পোশাক উন্মুক্ত করে সেজদার জন্য ডাকবেন। ইয়াউমা ইউকশাফু আন সাকুম ওয়া ইউদাউনা সুজুদ ফালা ইয়াস্তাতিউন, সূরা কলমের মধ্যে আয়াত আছে। আল্লাহ তাআলা তার পায়ের পোশাক উন্মুক্ত করে সবাইকে সেজদার দিকে ডাকবেন, কিন্তু তখন পৃথিবীতে যারা নামাজ পড়েছে একমাত্র তারাই আল্লাহকে সেদিন দেখে সেজদা করতে পারবে। আর যারা সেজদা করে নাই পৃথিবীতে, তাদের মেরুদণ্ডের হাড়ে জোড়া লেগে যাবে, মেরুদণ্ড বাঁকা করতে পারবে না। তাই আল্লাহ বলেন অকদ কানু ইউদাউনা সুজুদে হুম সালিমুন, যে দুনিয়াতে তাদেরকে সেজদার জন্য ডাকা হয়েছিল তখন তারা ছিল ত্রুটিমুক্ত, কোনো ত্রুটি ছিল না। এখন কারো মেরুদণ্ডে ত্রুটি আছে যে আপনি নুইয়া রুকু করতে পারছে না? তা দেখেন একটা মানুষকে কিভাবে আল্লাহ বানিয়েছে। মানুষ ছাড়া পৃথিবীর কোনো প্রাণী রুকু সেজদা করতে পারে না। আপনার যত দেখেন আপনারা পশু পালন করেন, গরু, ছাগল, ভেড়া বা পশু যেগুলো আমরা দেখতে পাচ্ছি, কোনো একটা পশু আমাদের মতো মস্তিষ্ক মাটিতে রেখে সেজদা করার ক্ষমতা আছে? ওদেরকে এই সেজদার জন্য আল্লাহ বানায়নি, আমাদেরকে বানিয়েছে। এবং এই সেজদা এখন মনোযোগ সহকারে করেন, হাসরের ময়দানে আল্লাহকে দেখেও ইনশাআল্লাহ আমরা এই সেজদা করতে পারবো। আর যারা এই পৃথিবীতে মনোযোগ সহকারে আল্লাহর সেজদা, আল্লাহকে সেজদা করে নাই, আল্লাহর ঘরে মাথা নত করে নাই, হাসরের ময়দানে তারা সেজদা করতে পারবে না। তারা সেজদা করার চেষ্টা করবে, ধরাস ধরাস করে পড়ে যাবে, সেজদা হবে না তাদের দ্বারা। অকদ কানু ইউদানের সুজুদ হাম সালিমুন, আল্লাহ বলেন তাদেরকে সেজদার জন্য ডাকা হয়েছিল তখন তারা ছিল ত্রুটিমুক্ত, তাদের কোনো দেহে ত্রুটি ছিল না, তখন ইচ্ছা করলে তারা সেজদা করতে পারত। এই বিষয়গুলি আপনারা পারিবারিকভাবে অন্তত কি করবেন, পৃথিবীর যে অবস্থা আছে এটা তো আমরা নিজেরা ইচ্ছা করে পাল্টাতে পারবো না। তারপরও আমরা যে পরিবেশে আছি, নিজের পরিবার পরিজনকে সবাই বলেন যে তারা যেন নামাজ পড়ে, এবং যাদের পক্ষে আপনার বন্ধু বান্ধব আত্মীয়স্বজন বলা সম্ভব বুঝে বলার চেষ্টা করেন। এতটুকু কাজ তো অন্তত আমাদের করা উচিত।